নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ অনেক দিন পর না তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করব, কারণ অনেক দিন মানে বড় ভিডিও তো শেয়ার করা হয়নি তোমাদের সাথে রান্নার ভিডিও। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরে না একটু আলু কাবলি খেতে ইচ্ছে করছিল, সেই জন্য মাকে এই সব কিছু আনতে বলেছিলাম। টমেটো, ধনেপাতা, লেবু, তেঁতুল এগুলো সব এনে রাখতে বলেছিলাম, এনে দিয়েছে। তো আজকে আমি বিকেলবেলা আলু কাবলি তৈরি করব। তা সে কী কী উপকরণ নিয়েছি সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে 4-5টা আলু নিয়েছি, তো সব আলুগুলো দেবো না, একা খাবো তো অনেকটা হবে। সত্যি কথা বলতে আলু কাবলির নাম শোনার এই তেঁতুল দেখে না এখন থেকেই জিভে জল চলে আসছে। এরপর এখানে শসা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, পাতিলেবু, তেঁতুল, ধনে পাতা, আর এখানে আছে ছোলা। ছোলাটা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা। আর সব মশলাগুলো পরে ভাজবো, সেটা তোমাদের এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। তো চলো আগে আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই। তো এই যে বন্ধুরা, এখানে আমি আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা ছোট হাঁড়িতে, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। তো চলো আলুটা সেদ্ধ হয়ে যাক। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বেশি কিন্তু সেদ্ধ করলে হবে না, তাহলে গলে পাক হয়ে যাবে। তবু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। অল্প আলু কাবলির আলু সবসময় একটু কম সেদ্ধ করলে বেশি ভালো হয়। আর এখানে দেখো আমি ভাজা মশলাটা এখানে ভেজে নিয়েছি, এবার বেটে নেব শিলে। 3টে শুকনো লঙ্কা নিয়েছি, আর জিরে আর ধনে, গোটা জিরে গোটা ধনে সব একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। চলো এবার মশলাটা শিলে বেটে নিই। আর এই যে এখানে কিন্তু সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। দেখো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, শসা, টমেটো, তেঁতুলটা জলে গুলিয়ে রেখেছি, জলে দিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। এখানে পাতিলেবু কেটে নিয়েছি, আর এখানে কাঁচা ছোলা নিয়েছি। আর এই যে ভাজা মশলাটা চলো বেটে নিই। তো এরপর বন্ধুরা আমি এখানে আলুর কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। যেহেতু ভিডিওটা অনেকটা লম্বা সেই জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে দিয়েছিলাম, মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। সত্যি আমরা যদি বাস্তবে এরকম তাড়াতাড়ি করে কাজ করতে পারতাম কি ভালোই না হতো না, সেকেন্ডের মধ্যে সব কাজ শেষ হয়ে যেত। তো আলুর কিন্তু খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি আলু কাবলির মতন করে আলুগুলোকে কেটে নিচ্ছি।
এইভাবে যদি সত্যি কাজ করতে পারতাম, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে যে কত ঝটপট ঝটপট করে সব কাজ হয়ে যাচ্ছে, তাই না? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আলুগুলোকে সব কেটে নিয়েছি। চলো এবার আলু কাবলিটা বানানো যাক। এরপর একে একে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি সব কিন্তু আমি একে একে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাঁচা ছোলা। এই আলু কাবলির মধ্যে না আমার কাঁচা ছোলাটা খুব ভালো লাগে খেতে। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আলু সেদ্ধ করতে দেওয়ার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম অল্প করে, সেই জন্য এখন অল্প একটু দিলাম। পরে চেখে দেখে পরে আবার দেবো লবণ, যদি লবণ কম হয়। আর পাতিলেবু এক টুকরো নিয়ে দিলাম। আর মশলাটাও কিন্তু সবটা দেবো না, একটুকুনি রেখে বাদবাকিটা দিয়ে দিয়েছি। তো আলুগুলো যদি চামচ দিয়ে এখন আমি ঘাঁটি না, তাহলে আলুগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই আগে তেঁতুলের মানে এটা দিয়ে দিলাম, তেঁতুলের জলটা। তারপর কিন্তু আলুগুলো শক্ত হয়ে যায়, আলুগুলো কিন্তু আর ভাঙবে না। চলো ভালো করে মাখিয়ে নিই আলু কাবলিটা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার আলু কাবলিটা একদম রেডি হয়ে গেছে। চলো এবার এখানে আমি একটা কলা পাতা কেটে নিয়েছি, সেখানে আলু কাবলিটা তুলে নিচ্ছি। আর কলা পাতা আলু কাবলি খাওয়ার মজাই একটা আলাদা। আর বিকেল থেকে আলু কাবলিটা তৈরি করতে বসেছিলাম, এখন সন্ধে হয়ে গেছে। তো আজকে এই পুরো আলু কাবলি তৈরিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু এই আলু কাবলি রেসিপিটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরাও কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। চলো বন্ধুরা, টাটা। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে।